তৃণমূল সাংবাদিক সমাজের সহযোগিতায় ও অধিকার আদায়ে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্টের নারায়ণগঞ্জ জেলা কমিটির কার্যনির্বাহী পরিষদের সদস্যদের উপস্থিতিতে এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভার সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি সাংবাদিক SM Zahirul Islam বিদ্যুৎ। বিস্তারিত দেখুন মনিরুল ইসলামের পাঠানো রিপোর্টে। গত 11 ফেব্রুয়ারি মঙ্গলবার বাদ মাগরিব নারায়ণগঞ্জ শহরের বরফকল চৌরঙ্গি ইকো পার্কে এ আয়োজন করা হয়। পরিচয় পর্ব শেষে কমিটির সকলে নিজ নিজ মতামত ব্যক্ত করেন। এ সময় সংগঠনের কার্যক্রম পরিচালনা ও সাংবাদিক কল্যাণে কাজ করা এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ সহ বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা করা হয়। সংগঠনের জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম আরজুর পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি অ্যাডভোকেট শহীদুল ইসলাম টিটু, সহ সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির ও মোহাম্মদ আসলাম মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল, সহ সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ, সহ দপ্তর সম্পাদক জামিল হোসেন সহ আরও অনেকে। সভা শেষে সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত সকলের গলায় সংগঠনের আইডি কার্ড পরিয়ে দেন।